শুভ সকাল আমার প্রিয় ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। Rinki life style চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে দেখা করতে। তো সকালে উঠে না সব বাসি কাজ সেরে চা খেয়ে চলে আসলাম বিছনাটাকে ভালো করে গুছিয়ে নিতে। বিছনাটাকে ভালো করে গুছাবো কেন, যে বলেছিলাম যে গুটুন সোনা রাতে শয়, গুছুন গুটুন সোনা যত লোম সব লেগে যায়। আর আমরা না এখন না একটা ব্ল্যাঙ্কেট না উঠাইনি। কেন উঠাইনি বলো তো? মাঝ রাতে না ঠান্ডা লেগে যায়, আর যত আমার মেয়ের একটু ঠান্ডার প্রবলেম আছে ওর জন্য একটা ব্ল্যাঙ্কেট আমি উঠাইনি। তো আমি এভাবে সবগুলো গুছিয়ে রেখে না আজকে ভাবতেছি কি পুরো একটু ঘরটাকে না ভালো করে না ঝুলটা ঝেড়ে নেবো, যত অনেকদিন ধরে না ঝুল ঝাড়ানো হয় না। তো এদিকে না আমি আগে চুলটাকে ভালো করে আছড়ে নেবো। সকাল সকাল চুলটাকে যদি আছড়ানো হয় না তাহলে আর সারাদিন চুল আছড়াই না। তো চুলটাকে আর এদিকে না তোমাদের দাদা ভাই না আজকে পায়ে না তার কাটে ঢুকে গেছে, তার কাটে ঢুকে গেছে প্রায় দুদিন হয়ে গেছে। তো ওষুধ নিয়ে এসেছে, টিটেনাস একটা নিয়ে নিয়েছে। তো পায়ের একটু তোমার দাদা ভাইয়ের ব্যথা। আর এদিকে আমি চুলটা আছড়ে নেবো। আর এদিকে না আজকে না আমারও শরীর ভালো না, তো আমার প্রেশারটা লো হয়ে গেছে। আর এদিকে না আমি নাইটিটা চেঞ্জ করে নিলাম। কেন চেঞ্জ করে নিলাম বলো তো? শুয়োপোকার হয়তো লোম টোম চলে গেছে নাকি বলতে পারলাম না, শরীরটা চুলকাচ্ছে, ভাবলাম যে নাইটিটা চেঞ্জ করে নিই। তো নাইটিটা চেঞ্জ করে নিই। আর শরীরটা যত ভালো না, তা তোমার দাদাভাই বলছে আস্তে আস্তে কাজগুলো করো, তাড়াহুড়া করে করো না, প্রেশারটা লো। আর আমার আমাদের না তোমাদের দাদাভাইয়েরও প্রেশার লো আর আমারও প্রেশার লো, দুজনেরই আমাদের প্রেশার লো। তো আমি না উপরে উপরে ঝুলগুলোকে না একটু ভালো করে না আমি না এরকম করে ঝেড়ে নিচ্ছি। আর আমার মতো কারা কারা এরকমভাবে নাইটি গুছিয়ে কাজ করো। তো আমি এভাবে না ঘরগুলোকে ভালো করে আগে ঝুলগুলো ঝেড়ে নেবো। ঝুলগুলো ঝাড়লে না কী হয় বলো তো, তাই না ঘরের নোংরাটা মনে হয় না। আর এদিকে এই যে হালকা হাতে একটু ড্রেসিং টেবিলটা মুছে নেবো। দেখো সকালবেলার টাইম যে শুধু উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা, এছাড়া কিন্তু অনেক কাজ থাকে। সকালবেলার টাইমটা যদি একটু ভালো করে যদি গুছিয়ে কাজটা করে নাও না, তা সেইটা সেই জিনিসটা আর না হাত দিতে লাগে না। তো সকালবেলার টাইমটা একটু আমার না খুব টাইম লাগে। সকালবেলার টাইমটা আমি সব কিছু আমি গুছিয়ে নিয়ে তারপরে আমি চলে যাই রান্নার রুমে। আর আজকে এগুলো সব করতেছি কেন, যত মেয়ের স্কুল ছুটি আছে, তো আমার এদিকে আমি দু ঘন্টা টাইম অলরেডি পাই পেয়ে যাচ্ছি। তো আমি ভাবতেছি না এগুলো আমি সব পরিষ্কার করে নিই, কেন মেয়ের স্কুল থাকলে না আবার পরিষ্কার করানো হয় না। যত মেয়ের গরমের ছুটি শুধু এক সপ্তাহ দিয়ে দিয়েছে, আর এদিকে কিন্তু মেয়ে কিন্তু আজকে বাড়িতে নেই, মেয়ে কালকে রাতে চলে গেছে দাদুর বাড়িতে। কেন ওর স্কুল ছুটি মানে দাদুর বাড়িতে চলে যাওয়ানো, তো ওখানে চলে গেছে। তো এদিকে না আমি না একটু গামছাটা ভালো করে ভিজিয়ে না ওয়ালগুলোকে না মুছে নেবো। তো তার আগে না একটু ড্রেসিং টেবিলটা সরি শোকেসটাকে না ভালো করে মুছে নিই, উপরে উপরে একটু মুছে নেবো, যাতে ভিতরেরগুলো কিছুদিন আগেই মুছলাম, ভালো করে পরিষ্কার করলাম, আর যত ভিতরে না নোংরো ঢুকে না, কেন কাজ দেওয়ানো আছে তো, আর সবসময় তো শোকেসটা আমরা খুলি না। তো এইভাবে মুছে টুছে নিয়ে টিয়ে এখন এই যে আমি না ওয়ালগুলোকে না ভালো করে না মুছে নেবো। যত গামছাটা ভিজিয়ে নিয়েছি না, যত একটু মানে নোংরো টুংরো পড়েছে না, কি সুন্দর মুছে যাচ্ছে। আর এবার না আমি ভালো করেছি যে কালারটাকে না সুন্দর করে কালারটা করেছি। আর এর আগে না শুধু তোমার সাদা কালার ছিল না, খুব নোংরো হতো। তো এবার না কালারটা, আর এই কালারটা না যে ওয়ালটা আমি মুছতেছি এই কালারটা না আমার পছন্দের কালার। আর আরেকটা যে কালার আছে হালকা তোমার মেরুন কালার, সেটা তোমাদের দাদা ভাইয়ের কালার পছন্দ। তো কমেন্ট করে বলো তো যে আমার কালারটা বেশি পছন্দ ভালো লাগছে না তোমার দাদা ভাইয়ের কালারটা বেশি পছন্দ হচ্ছে। তোমার দাদাভাই দেখিয়ে দিচ্ছে যে এখানে এখানে ভালো করে মুছে না, কিন্তু আসতে অত তাড়াহুড়া করো না, যত শরীর ভালো না। আর জানোই তো আমাদের মেয়েদের যদি শরীর যদি একটু অসুস্থ থাকে না, তাহলে সংসারটা মনে চলবেই না। তো তোমার দাদাভাই বলতেছে আস্তে আস্তে কাজগুলো করো, হ্যাঁ দেখবে আবার পড়ে যাবে। তো তোমার দাদাভাই আবার একটা চেয়ার এনে দিল, উপরে উঠে গেলাম। আর এই যে যেটা বললো না, যেই ওয়ালটা মুছতেছি, এই যে এইটা হলো তোমার দাদাভাইয়ের পছন্দের কালার। তো আমাকে কমেন্ট করে বলবে তো তোমার দাদাভাইয়ের কালারটা বেশি ভালো লাগছে না আমার কালারটা। যেহেতু তোমার দাদাভাইয়ের কালারটা হালকা মেরুন কালারের মধ্যে পড়ছে আর আমারটা হালকা পিনের মধ্যে পড়ছে। তো আমি না এভাবে সবগুলো না মুছে নিচ্ছি। আর তাড়াহুড়ো করে না কাজ একদমই করছি না, শরীর ভালো না। আর আমাদের মেয়ে ছেলে যদি শরীর যদি অসুস্থ থাকে না, তাহলে আমাদের সংসারের কাজ না কিচ্ছু হয় না। কেন দেখো এইসব সংসারের কাজ তো আমাদের না, এগুলো তো আর ছেলে ছেলে মানুষের না না। হ্যাঁ তোমাদের দাদাভাই যখন আমার শরীর খুব অসুস্থ হয় কী করে বলো তো, একটু রান্না করে নিল, বাসন মেজে নিল, ঘরগুলো একটু ঝাড় দিয়ে নিল, আদার্স আর কিচ্ছু করবে না। দেখো ওইসব কাজ যত ওদের না, ওদের হলো বাইরেরটা, আর আমাদের হলো ঘরের সামলা, ঘর সামলানো, বাচ্চা সামলানো। তো আমি এইভাবে না সবগুলো না ভালো করে না মুছে নিলাম। তো মুছে নেওয়ানোর পর না সত্যি দেখতে এত সুন্দর লাগতেছে ওয়ালগুলো, মনে কি আজকেই মনে রং করানো হলো, মানে ওয়ালগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে গেল। আর মেজে একটু মাঝে মাঝে একটু রুল দিয়ে দাগিয়ে দিয়েছে, সেই দাগগুলো কি সুন্দর পরিষ্কার হয়ে গেল। যত না আমি এইভাবে মুছি না, আমি সবসময় না মানে দেখেছো যে আমি কি দিয়ে মুছি, তো আজকে না ভাবলাম যে না এটা দিয়ে মুছি তো না সত্যি খুব সুন্দর হলো। তারপর না এদিকে না আমি চলে আসলাম আবার বারান্দার ঝুলগুলো ঝাড়তে। তো আমি বলেছিলাম তোমাদেরকে যে আমার ছোট্ট বাড়ি, আমার দেড় কাঠা জায়গার মধ্যে আমার বাড়িঘর সব কমপ্লিট। তো বলে না ঘর বাড়ি যেমন হোক না কেন মন দিয়ে গুছিয়ে রাখবে, যেমন মনে হবে যে এটাই যেন স্বর্গ। আর আমি না এটাকে মন দিয়ে ভালো করে গুছিয়ে গাছিয়ে রাখি, আমার কাছে না এটাই স্বর্গ। আর এদিকে দেখো আমার গুটুন বাবা উঠে গেছে, গুটুনকে যেহেতু খাওয়া দিয়েছি, গুটুন আসে জানি না গুটুন আজকেও কেন খাচ্ছে না, তবে ওর না সকালবেলা না বাহানা, সকালবেলা টাইমটা মনে করে যে আমরা চা খাচ্ছি আর ওকে দিলাম না, ও দেখে নিল যে আমরা চা খাচ্ছি, তো বাস পরে ওকে খাওয়া দিলে না ও না খাবে না। আর ওকে না একটু খাওয়াটা একটু দেরি করে দিই, এই আটটা সাড়ে আটটার দিকে খাওয়াটা দিই, আর বেশি সকালবেলা দিলেও না ও না খেতে চায় না। আর যত এত পাজি যদি সকালবেলা দেখে যে আমরা চা খাচ্ছি ও দেখে ফেললো, তো পরে ও না খাবে না, রাগ করবে। তো এদিকে না আমাদের গুটুন সোনাকে একটু আমি আদর করে নিলাম।
আর গুটুন সোনার না জুন মাসের উনিশ তারিখে আছে ওর বার্থডে। তোমার দাদাভাই বলতেছে কি বার্থডে করবা, তা আমি কি দেখা যাক বার্থডে করবো কি করবো না, তো যতই হোক বার্থডে তো করতেই লাগবে। আর এদিকে আমার রান্নার রুমটা না কোনো সাদা কালারের, এটা আমি সাদা কালার রেখেছিলাম কেন কেন যত আমি কালী পূজায় রং করেছি, আর ঠিক কালী পুজোর দিনই তোমার রংটা কমপ্লিট হলো, তো কালী পুজোর দিন একটু ঘুরতে যাবো না বাড়িতে ঘর বাড়ি এগুলো সব গুছাবো। তো কাকুটাকে বললাম যে থাক এটা পরে করে দিও, আপাতত যে দুটা রুম বারান্দা করানো হচ্ছে এটাই থাক, রান্নার রুমটা পরে করবো। তো বলে না তো পরে তো পরেই থাকে, এটা না আর করানো হলো না। তো ভাবতেছি দেখি বাইরেরটা যখন রং করবো, যত আমার বাইরেরটা রং করা হয়নি, বাইরেরটা যখন রং করবো তার সাথে সাথে রান্নার রুমটাও রং করে নেবো। আর এটা না আমার না মিক্সচার মেশিন, তো মিক্সচার মেশিনটা না আমি না এইভাবে না মুছে টুছে না আমার মেয়ের একটা গেঞ্জি দিয়ে ঢেকে রাখি, তাহলে কী হয় বলো তো ধুলোবালিগুলো দিয়ে না নোংরো হয় না, যত এটা একটা লাইনের জিনিস বুঝতেই পারছো, ইলেকট্রিকের জিনিস। আর আজকে না এদিকে না আমি না ডাইনিং টেবিলের না ডাইনিং টেবিলের না কভারটাও পাল্টে নেবো। আর দেখো, আর রাতে না আমাদের এখানে না ঝড় আর বৃষ্টি খুব হয়েছে, সেই ঝড় আর বৃষ্টিতে না গাছের থেকে না তিনটে আম পড়েছে, তো আম তিনটে নিয়ে এসেছি, ভাবলাম যে এগুলো চাটনি করে দেবো। আর এত ঝড় বৃষ্টি হয়েছে না যে পাশাপাশি যাদের টিনের ঘর আছে তাদের টিনের বেড়াটাগুলো না সব না ভেঙে গেছে। তো এদিকে আমি যত আমার শরীরটা ভালো না, তো ভাবছি কি আজকে শর্টকাটে শুধু করবো একটু মুসুরির ডাল করবো। আর মুসুরির ডালের মধ্যে আমি না ডাল কিন্তু প্রেশারে খাই খাই প্রেশারের ডালটাই ভালো লাগে। আর এই ডালের মধ্যে না দিয়ে দেবো আলু সিদ্ধ, তাহলে শর্টকাটে হয়ে যাবে। আর ভাতটা যেহেতু আগেই করে নিয়েছি, আর এর মধ্যে না লঙ্কা আর রসুনটা ছিল ওটা দিয়ে দেবো, আর হলুদ আর লবণ দিয়ে এটা না আমি গ্যাসে বসিয়ে দেবো। এখন এটা দিয়ে না কি হয় বলো তো, একসাথে না দুটা কাজ হয়ে যায়, এদিকে ডালটাও হয়ে যায়, এদিকে আলুটাও সিদ্ধ হয়ে যায়। এদিকে না আমি বসিয়ে দিলাম। আর জানি না কি হয়েছে সকাল থেকে আজকে না খুব জিনিসপত্র হাত থেকে পড়ছে, জানি না। এদিকে গ্যাসের লাইটারটা পড়ে আছে, চাকু পড়ে আছে, কি বুঝতে পারছি না কেন। আর এদিকে না আমার আলু শুদ্ধটা যে পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে নিয়ে এনেছি। আর তোমাদের কার কার ডাল আর আলু শুদ্ধ খেতে ভালো লাগে? আমার না ডাল আর আলু শুদ্ধ, আলু শুদ্ধটাকে না এরকমভাবে মেখে নিবা, আর না ডালটাকে প্রেশার কুকারে না করে নেবো, একটু একটু ঘন ডালটা থাকবে। ডাল আর আলু শুদ্ধ আর ডিম মামলে যদি হয় আর কিচ্ছু লাগবে না আমাকে। আর রাতে যেহেতু আছে করলা দিয়ে আলু ভাজি, হয়তো করলা আর আলু ভাজি খেয়েছি বলে প্রেশারটা একটু লো হয়ে গেছে। আর আছে মাংস, তো মাংস আলু আর যে করলা ভাজি আছে ওটা তোমার দাদাভাইকে দিয়ে দেবো, ডাল আর আলু শুদ্ধ দিয়ে দেবো। আর আমার তো ডাল আলু শুদ্ধ আর ডিম মামলেট হলে আমার আর কিচ্ছু লাগে না। তো আজকে সকাল সরি আজকে দুপুরের লাঞ্চ এটা দিয়েই এটা দিয়ে আজকে খাওয়া দাওয়া করবো। আর রাতে দেখা যাক রাতে কী করবো, রাতের তো রাতে দেখা যাবে, দিনের বেলা তো ওকে খেয়ে নিই, তারপর না আবার চলে যাবো বাবার বাড়িতে। যত মেয়ে ওখানে আছে, মেয়েকে আনতে লাগবে, মেয়ের টিউশন আছে, তো এগুলো সব কাজ টাজ করে না আবার চলে যাবো আমি আবার।
একটু চলে যাবো বাইরে। কেন বাইরে যাব? যত না বৃষ্টি পড়েছে তো না মেঘের অবস্থা খুব খারাপ। তো কাপড় টাপড়গুলো একটু গুছিয়ে দিয়েছি। যতই না সিলিং দিই তাও না সিলিংয়ের উপর দিয়ে না বুঝতে পারতেছি না জল পড়তেছে, সেই জলের মধ্যে না একটু বালিশগুলো ভিজে গেছে। তো সেই বালিশগুলোর কোনো রোদ্রে দিয়েছি। তো দেখতেছি এদিকে না মেঘটা, মেঘের অন্ধকার, মেঘের অবস্থা খুবই খারাপ। তো এদিকে চলে গেলাম তোমার দাদাভাইকে খেতে দিয়ে, তোমার দাদাভাইকে ডাকতেছি তুমি চলে আসো, তোমাকে খাওয়া দিয়ে আমি আবার চলে যাব বাইরে কাজ করতে। তো এদিকে তোমার দাদাভাই খেতে চলে আসবে। আর তোমাদের না কার কার ডাল আর আলু শুদ্ধ খেতে ভালো লাগে আমাকে না বলো। হ্যাঁ, তা তোমরা না যারা যারা এখনও আমার চ্যানেলটিকে না সাবস্ক্রাইবার করোনি সাবস্ক্রাইবার করে দিও। আর আমার এই ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও, আমার পাশে থেকেও আর আমাকে সাপোর্ট করো। আরও তোমাদের সামনে অনেক অনেক সুন্দর সুন্দর ব্লগ আমি নিয়ে আসবো, তোমাদের সাথে আমি সব মনের কথা শেয়ার করবো। তো বাবার বাড়ির থেকে মেয়েকে নিয়ে চলে আসে, মেয়েকে টিউশন দিয়ে একটু এসে বাদে বসলাম। তো এখন না বিকেলবেলার টাইমটা না খুব সুন্দর হাওয়া, আর বাদে না আমাদের খুব সুন্দর হাওয়া। ওইদিকে তোমাদের দাদাভাই বসে আছে, আর এদিকে আমাদের গুটুন সোনা না ছাগলের সাথে খেলতেছে। ওর বিকেলবেলা রোজ আধা ঘন্টা করে বাদের মধ্যে একটু ছাগলের সাথে খেলবে, ছাগলের সাথে ঢেসে ঢেসে খেলবে। আর এই যে বাঁধের নিচে, এটা হলো বাঁধের উপর আর এটা বাঁধের নিচে। বাঁধের নিচে এই যে একটা বৌদি, এগুলো না বাঁধের নিচে, সব নদীর নিচে বাড়ি এগুলো। তো এই যে নদীর নিচে দেখো সিঁড়ি দিয়ে দিয়েছে, বাঁধের নিচে দেখো কত সুন্দর করে ওরা সিঁড়ি দিয়ে দিয়েছে। এটা হলো নদীর নিচে বাড়ি আর আমরা আছি বাঁধের উপরে। তো এখানে আমাদের গুটুন সোনা খেলতেছে। আর গুটুন সোনা না যে তোমার দাদা ভাইয়ের গাড়ির নিচে ঢুকেছে, ওখানে ওর না কালি লেগে গেছে, তো ওটাই আমরা বলতেছি যে নজর বাট্টু লেগে গেছে। তো এখানে গুটুন সোনা দেখো ছাগলের সাথে কি সুন্দর খেলতেছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে আবার নেক্সট ব্লগ নিয়ে। টাটা।